নমস্কার, ভালো আছেন তো? নিয়ে এসেছি আপনার জন্য আজকের গল্প পরশুরাম অর্থাৎ রাজশেখর বসুর গুপি সাহেব। এই লোকটির নাম আপনাদের হয়তো জানা নেই, আমিও তাকে ভুলে গিয়েছিলুম, কিন্তু সেদিন হঠাৎ মনে পড়ে গেল। তার যে ইতিহাস নয়নচাঁদ পাইন আর দাশু মল্লিককে বলেছিলুম, তাই আজ আপনাদের বলছি। নয়নচাঁদ আর দাশু তা মন দিয়ে শোনেননি, কারণ তাদের তখন অন্য ভাবনা ছিল। আমার বিশ্বাস গুপি সাহেব অখ্যাত হলেও একজন অসাধারণ গুণী লোক। আশা করি আপনারা যথোচিত শ্রদ্ধা সহকারে তার এই ইতিহাস শুনবেন। নয়নচাঁদ পাইনের ঘড়ির ব্যবসা আছে। দাশু মল্লিক তাঁর দূর সম্পর্কের শালা, নেশাখোর, কিন্তু খুব সরল লোক। নয়নচাঁদের ছেলের বিয়ের কথাবার্তা চলছে। কনের ঠাকুরদা হৃদয় দাসের সঙ্গে আমার আলাপ আছে, সেই জন্য নয়নচাঁদ আমাকে অনুরোধ করেছেন তার দাবি সম্বন্ধে আমি যেন হৃদয় দাসের সঙ্গে কথা বলি। দাবির দুটি আইটেমের ওপর আমাকে বেশি জোর দিতে হবে। এক নম্বর, পাত্রের পিতার জন্য একটি মোটর গাড়ি অগ্রিম চাই, উত্তম সেকেন্ড হ্যান্ড হলেও চলবে। দু নম্বর, যেহেতু এদেশে পাত্রের তেমন লেখাপড়া হলো না, সেই কারণে দাদা শ্বশুরের খরচে তাকে জেনিভা পাঠাতে হবে ঘড়ি তৈরি শেখবার জন্য। আমার দৌত্যের ফল কি হলো তা জানবার জন্য দাশু মল্লিক আমার কাছে এসেছেন। নয়নচাঁদও একটু পরেই আসবেন। আমি বললুম, দাশুবাবু ব্যস্ত হচ্ছেন কেন? পাইন মশাই এলেই সব খবর বলবো, ততক্ষণ একটা বর্মা চুরুট টানুন। দাশু মল্লিক ধূমপান করতে করতে চুপি চুপি বললেন, দেখো হে, তুমি না এই দেনা পাওনার ব্যাপারে বেশি জড়িয়ে পড়ো না, পরে হয়তো লজ্জায় পড়বে। আমার ভাগ্নে মানে এই নয়নচাঁদের ছেলে একটি পাঁঠা। এমন সময় নয়নচাঁদ এলেন, এসেই একটা তাকিয়া টেনে নিয়ে শুয়ে পড়লেন। আমি প্রশ্ন করলুম, কি হলো পাইন মশাই, শরীরটা কি খারাপ নাকি? নয়নচাঁদ আঙুল নেড়ে গম্ভীর কণ্ঠে বললেন, আমি তোমাদের এই বলে রাখলুম, দেশ উচ্ছন্নে যেতে বসেছে, সর্বনাশের আর দেরি নেই।
দাশু মল্লিক আর আমি জিজ্ঞাসু দৃষ্টিতে চেয়ে রইলুম। নয়নচাঁদ বলতে লাগলেন, গেল হপ্তায় মানিকতলা বাজারে পকেট থেকে সাড়ে চোদ্দ টাকা উধাও হলো। আবার আজ সকালে কলেজ স্ট্রিট মার্কেটে উনিশ টাকা তেত্রিশ নয়া পয়সা মেরে নিয়েছে। তোমাদের মিনমিনে গণতন্ত্রী সরকারকে দিয়ে কিছু হবে না। জবরদস্ত আয়ুব শাহী গভর্নমেন্ট দরকার। পকেটমার, চোর, ভেজালওয়ালাদের সরাসরি ফাঁসিতে লটকাবে, তাই দরকার। দাশু মল্লিক বললেন, যা বলেছ দাদা, তোমাদের মনে আছে কিনা জানি না, এই তেরো চোদ্দ বছর আগে লীগ মন্ত্রীদের আমলে পুরো এক বছর পিক পকেটিং একেবারে বন্ধ ছিল, not a single case. তারপর যেমন স্বাধীনতা এলো আবার ওই যে কেস সেই। আমি বললুম, আপনারা প্রকৃত খবর জানেন না। লীগ মন্ত্রীদের বা পুলিশের কিছু মাত্র কেরামতি ছিল না, পকেটমারদের ঠান্ডা করেছিল আমাদের এই গুপি সাহেব। নয়নচাঁদ বললেন, তিনি আবার কে? আমার এখানে দেখে থাকবেন আপনি, এখন ভুলে গেছেন। তেরো চোদ্দ বছর আগে এখানে প্রায়ই আসতো, খুব অদ্ভুত লোক। হুম, ফিরিঙ্গি নাকি? না না না, খাঁটি বাঙালি। গুপি সাহেবের আসল নাম বোধহয় গোপীবল্লভ ঘোষ, অথবা গোপীনাথ, গোপেশ্বর কিংবা গোপেন্দ্রও হতে পারে, ঠিক জানি না। একটা বিস্কুটের কারখানায় কাজ করত। এখনকার ছোকরারা যেমন প্যান্ট শার্ট পরে আর গলায় লম্বা টাই উড়িয়ে খালি মাথায় রোদে ঘুরে বেড়ায়, স্বাধীনতার আগের যুগে তেমন ফ্যাশন ছিল না। রামানন্দ চাটুজ্যেমশাই তো একবার লিখেছিলেন, রোদে বেরুতে হলে মাথায় হ্যাট দেওয়া ভালো, দেশি সাজের সঙ্গেও তা চলতে পারে। তা গুপি এই উপদেশটি শিরোধার্য করেছিল। ধুতি পাঞ্জাবি পরে মাথায় সোলার হ্যাট দিয়ে বাইসাইকেল চড়ে ঘুরে বেড়াতো। একবার অর্ধোদয় যোগের সময় তাকে দেখেছিলুম, একটা গামছা পরে আর একটা গামছা গায়ে জড়িয়ে, মাথায় হ্যাট দিয়ে হাতে কমণ্ডলু ঝুলিয়ে গঙ্গা স্নানে যাচ্ছে। এই হ্যাটের জন্যেই সবাই তাকে গুপি সাহেব বলতো। নয়নচাঁদ বললেন, আর তোমার এই ভনিতা রেখে দাও, পকেট মারা কিসে বন্ধ হলো তাই চটপট বলে ফেলো, আমাদের এখন অনেক কাজ আছে। একটা বিয়ের জোগাড়, সে কি সোজা কথা? একটু চটে গিয়ে আমি বললুম, গুপি সাহেব হেঁজি পেঁজি লোক নন, তার ইতিহাস বলতে সময় লাগে আর ধীরে সুস্থে তা শুনতে হয়। আপনাদের যখন ফুরসত নেই তখন থাক।
নয়নচাঁদ বললেন, আরে না না, রাগ করো কেন? কি জানো, এই মনটা একটু খিঁচড়ে আছে, তাই ব্যস্ত হয়েছিলুম। হ্যাঁ, এই ভালো কথা, শুনলাম হৃদয় দাস নাকি একটা ভালো গাড়ির জন্য বায়না করেছে, তাহলে কঞ্জুস বুড়ো সুবুদ্ধি হয়েছে? হুম, তা হয়েছে। বেশ বেশ বেশ, নিশ্চিন্তি হওয়া গেল। যাক, এখন তুমি তোমার এই গুপি সাহেবের ইতিহাস বলো। আমি বলতে লাগলুম, গুপি সাহেব লেখাপড়া বেশি শেখেনি, কিন্তু ছোকরা খুব পরোপকারী ছিল, আর হরেক রকম জানোয়ার সম্বন্ধে তার অগাধ জ্ঞান ছিল। তার মক্কেলও ছিল বিস্তর। পয়সার জন্য নয়, শখের জন্য সে ফরমাস খাটত। তবে কেউ কিছু দিলে খুশি হয়ে নিত। মনে করুন আপনি একটা ভালো কাবুলি বেড়াল চান, গুপি সাহেব ঠিক জোগাড় করে দেবে। আমাদের পাড়ার রাধাশ্যাম গোসাইয়ের নাতির শখ হলো একটা বুলডগ পুষবে, কিন্তু বাড়িতে মাংস আনা বারণ। গুপি সাহেব এমন একটা কুত্তা এনে দিল যে ভাত ডাল ডাঁটা চচ্চড়িতেই তুষ্ট, আর হাড়ের বদলে এক টুকরো কঞ্চি বা একটা পুরনো টুথব্রাশ পেলেও তার চলে। এই কালীচরণ তন্ত্রবাগীশকে মনে আছে? লোকটা গোঁড়া শাক্ত, রাধাকৃষ্ণ কি সীতারাম শুনলে কানে আঙুল দিতেন। তার শখ হলো একটি ময়না পুষবেন, কিন্তু বৈষ্ণবী বুলি কপচালে চলবে না। গুপি সাহেব তারাপীঠ না কোথা থেকে একটা পাখি নিয়ে এলো, সে গাঁজাখোরের মতন হেঁড়ে গলায় শুধু বলতো, তারা তারা বল শালারা, তারা তারা বল। তা সেই সময় হ্যারিসন রোডে বিখ্যাত সিনেমা হাউস ছিল ঝমক মহল। করুগেট লোহার ছাদ আর তার নিচে কাঠের সিলিং। বহু কালের পুরনো বাড়ি, সিলিংয়ে অনেক ফাঁক ফোঁকর ছিল, তাই দিয়ে বিস্তর পায়রা ঢুকে ভেতরের কার্নিশে রাত্রিযাপন করত। আর অডিটোরিয়াম এত নোংরা হতো যে দর্শকরা হল্লা করতে শুরু করল। ম্যানেজার হরমুজজি ছিপিওয়ালা পায়রা তাড়াবার অনেক চেষ্টা করলেন, কিন্তু কিছুই হলো না। মেরে ফেলবার উপায় নেই, কারণ হিন্দুর চোখে গরু যেমন ভগবতী, তেমনি হিন্দু, মুসলমান আর পার্সির চোখে পায়রা লক্ষ্মীর প্রজা। তা ছিপিওয়ালা সাহেব লোক পরম্পরায় শুনলেন পায়রা তাড়াতে পারে একমাত্র গুপি সাহেব। তাকে কল দেওয়া হলো।
সে বললে, খুব সোজা কাজ, রাত বারোটার পর যখন শো বন্ধ হবে আর পায়রার দল বেহুশ হয়ে ঘুমোবে, তখন দু তিনজন লোক লাগিয়ে দেবেন। তারা মই দিয়ে উঠবে আর প্রত্যেকটা পায়রার পেট টিপে ছেড়ে দেবে। পায়রার স্মরণ শক্তি তীক্ষ্ণ নয়, সেজন্য দিন কতক নিয়মিতভাবে পেট টেপা দরকার। ক্রমশ পায়রাদের হৃদয়ঙ্গম হবে যে এই ঝমকমহল সিনেমা ভবন পায়রার পক্ষে মোটেই নিরাপদ আশ্রয় নয়। গুপি সাহেবের ব্যবস্থা অনুসারে হরমুজজি ছিপিওয়ালা প্রাত্যহিক পেট টেপার লোকের অর্ডার দিলেন। দিন কতক পরেই পায়রার দল বিদায় হলো। গুপি পঁচিশ টাকা দক্ষিণা পেল। তার কয়েক মাস পরে সিনেমা হাউসের ভাড়া নিয়ে ঝগড়া হয়, ছিপিওয়ালা সাহেব নাগপুরে চলে গেলেন আর ঝমকমহলের মালিক পুরনো বাড়ি ভেঙে ফেলে নতুন হাউস বানালেন। তা এর মধ্যে একদিন গুপি সাহেব আমার এখানে এসেছে, তার ডান হাতে রবারের দস্তানা, বাঁ হাতে একটা দেশলাইয়ের বাক্স। আমরা প্রশ্ন করলাম, ব্যাপারখানা কি? গুপি সাহেব জবাব দিল না। ফরাসের ওপর দুখানা খবরের কাগজ বিছিয়ে দেশলাইয়ের বাক্স খুলে তার ভেতরের মাল তার উপরে ঢালল। ছোট ছোট জুঁই ফুলের কুঁড়ির মতন সাদা পদার্থ। গুপি বলল, এটা ডেঁয়ো পিঁপড়ের ডিম, বারো টাকা ভরি, দু আনা দিয়ে একরতি কিনেছি, এগুলো খুব পোষ্টাই। বলেই তারপর দস্তানা পরা ডান হাত পকেটে পুরে আবার বের করল। কাঁকড়া বিছিতে তার হাত ছেয়ে গেছে। আমরা তো ত্রস্ত হয়ে তক্তপোষ থেকে নেমে গেলুম। কাঁকড়া বিছের দল গুপির হাত থেকে কাগজের ওপর পড়ল আর টুপটাপ করে সমস্ত পিঁপড়ের ডিম খেয়ে ফেলল। তারপর গুপি সাহেব আবার তার সেই পোষা জানোয়ারদের পকেটে পুরল। আমরা সবাই বললুম, তোমার এ কীরকম ভয়ঙ্কর শখ, কোনদিন বিছের কামড়ে মারা যাবে দেখছি। গুপি সাহেব বলল, আপনারা জানেন না, কাঁকড়া বিছে অতি উপকারী প্রাণী। বিছানায় ছাড় পোকা হয়েছে, গুটি কত কাঁকড়া বিছে ছেড়ে দিন, তিন চার দিন অন্য ঘরে রাত্রি যাপন করুন, তারপর দেখবেন ছাড় পোকা নির্বংশ, আন্ডা বাচ্চা ধাড়ি সমস্ত সাবার। আলমারি কি দরজা জানলায় উই লেগেছে, হ্যাঁ, ভাঁড়ার ঘরে পিঁপড়ে, সবের দাওয়াই কাঁকড়া বিছে। আপনারা জিতেন বোসের নাম শুনে থাকবেন, ভদ্রলোকের পুরনো বই সংগ্রহের বাতিক আছে। একদিন তিনি এখানে আড্ডা দিতে এসেছেন, কথায় কথায় বললেন, আর তো পারা যায় না, কলকাতার যত রিসার্চ স্কলার আর পিএইচডি আছেন সবাই আমার ওপরেই হামলা করছেন। কেবলই বলেন এই বইটা দুদিনের জন্য দাও, ওই বইটা সাত দিনের জন্য দাও।
বই দিলে কিন্তু ফেরত আসে না। ওমর খাইয়ামের স্বহস্তে লেখা একটা মহামূল্য পুঁথি আমার আছে। ডক্টর সীতারাম নস্কর সেই পুঁথিটা বাগাতে চান, একজন জার্মান প্রফেসরকে দেখাবেন। নস্কর মশাইকে আমি হাঁকিয়ে দিতে পারি না, এককালে তার কাছে পড়েছিলুম। টানা নানা করে একদিন কাটিয়েছি, কিন্তু আসছে রবিবার তিনি আবার আসবেন। কি ছুতো করব তাই ভাবছি। দৈবক্রমে গুপি সাহেব সেখানে উপস্থিত ছিল। সে বলল, আপনি ভাববেন না জিতেনবাবু, আপনার প্রত্যেকটা আলমারিতে আমি পাঁচটা করে কাঁকড়া বিছে ছেড়ে দেবো, হ্যাঁ, আর গুটি দশেক ডিম। কেউ বই চাইলেই বলবেন আলমারি বিছে ভর্তি, বই নিতে পারেন অ্যাট your risk. জিতেনবাবু রাজি হলেন। গুপি সাহেব যথোচিত ব্যবস্থা করল। তারপর ডক্টর নস্কর এসে ওমর খাইয়াম চাইলেন। জিতেনবাবু উত্তর দিলেন, মহা মুশকিল স্যার, এ আমার সব আলমারি না কাঁকড়া বিছে ভরে গেছে। এই তো সেদিনই আমার ভাগ্নেকে কামড়েছে, বেচারা হাসপাতালে আছে। আমার তো হাত দেওয়ার সাহস নেই। আপনি যদি নিরাপদ মনে করেন তবে বইটা খুঁজে বের করে নিতে পারেন। ডক্টর নস্কর সন্দিগ্ধ মনে আলমারিতে উঁকি মেরে দেখলেন কাঁকড়া বিছে সঙিন খাড়া করে পাহারা দিচ্ছে। তিনি তখনই ও বাবা বলে প্রস্থান করলেন। এইবার গুপি সাহেবের মহত্তম অবদানের কথা শুনুন। কিছুকাল তার দেখা পাইনি। হঠাৎ একদিন সন্ধেবেলা টেলিফোন বেজে উঠল। কে আপনি? উত্তর এলো, আমি গুপি, আপনাদের গুপি সাহেব, মুচিপাড়া থানা থেকে বলছি। আমাকে গ্রেপ্তার করেছে, আপনি শিগগির আসুন, বেল দিতে হবে। থানায় গিয়ে দেখলুম একটা সরু কাঠের বেঞ্চে বসে গুপি সাহেব পা দোলাচ্ছে, আর দারোগা গুলজার হোসেন তার চেয়ারে বসে কটমট করে গুপির দিকে চেয়ে আছেন। গুপির পাশেই বেঞ্চে আর একটি লোক বসে আছে, রোগা বেঁটে, অল্প দাঁড়িয়ে আছে, পরনে ময়লা ইজের ফর্সা জামা, মাথায় টুপি। লোকটা কাতর স্বরে মাঝে মাঝে বাপ রে বাপ বলছে আর একটা গামলায় বরফ দেওয়া জলে হাত ডোবাচ্ছে। আশ্চর্য হয়ে আমি জিজ্ঞাসা করলুম, ব্যাপার কি ইন্সপেক্টর সাহেব? গুলজার হোসেন বললেন, গোপী ঘোষ আপনার ফ্রেন্ড, খুব ভয়ানক লোক, এ বেচারা এ চট্টু মিঙা জান লিয়েছেন। ব্যাপার যা শুনলুম তা এই, গুপি সাহেব বউবাজারে কি কিনতে গিয়েছিল। চট্টু মিঙা পকেট মারবার জন্য গুপির পকেটে হাত পড়ে সঙ্গে সঙ্গে দুটো কাঁকড়া বিছে তাকে কামড়ে দেয়। যন্ত্রণায় চট্টু অজ্ঞান হয়ে পড়ে। তখন দুজন পাহারাওয়ালা তাকে আর গুপি সাহেবকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। আমি নিবেদন করলুম, স্যার, এই চট্টু মিঙা পকেট মারবার চেষ্টা করেছিল, তাকে আপনারা নিশ্চয়ই প্রসিকিউট করবেন, কিন্তু এই গুপি সাহেবের কসুর কি? ওকে তো আটকাতে পারেন না।
দারোগা গর্জন করে বললেন, আমাকে আইন শিখলাবেন না মশায়, এই গোপী একজন খুনি, ডেঞ্জার টু the public. গরিব বেচারা চট্টু মিঙা একটু আধটু পাকিট মারে, কিন্তু তার জন্যে আমরা আছি। সোহরাওয়ার্দী সাহেব আছেন, লাট সাহেব ভি আছেন। চট্টুর জান নেবার কোনো ইখতিয়ার আপনার এই ফ্রেন্ডের নাই। আমার কথায় কোনো ফল হলো না। একশো টাকার বেল দিয়ে গুপিকে খালাস করে নিয়ে এলুম। পাঁচ দিন পরে ব্যাঙ্কশাল স্ট্রিটের কোর্টে মোকদ্দমা উঠল, শুধু গুপির কেস। পকেটমার চট্টুর নাকি বিচার পরে হবে, সে তখনও হাসপাতালে। সরকারি উকিল বললেন, your honour, এই আসামি গোপী ঘোষকে কড়া সাজা দেওয়া দরকার। পিকপকেটকে বাধা দেওয়ার অধিকার সকলেরই আছে, কিন্তু তাকে খুন বা নিম খুন করা মারাত্মক অপরাধ। হুজুর, সেই বহুকালের পুরনো কেস ক্রাউন ভার্সেস ভিখান পাসির নজির দেখুন। ভিখান পাসি তাড়ি তৈরি করত, তাল গাছে ঝোলানো তার ভাঁড় থেকে রোজ তাড়ি চুরি যেত। চোরকে জব্দ করবার মতলবে ভিখন ধুতলো ফলের রস ভাঁড়ের মধ্যে রাখল। পরদিনই একটা তাড়ি চোর মারা পড়ল আর একটা কোনো গতিকে বেঁচে গেল। আর হাকিম রায় দিলেন, চোরের বিরুদ্ধে এমন মারাত্মক উপায় অবলম্বন করা গুরুতর অপরাধ। ভিখান পাসির এক বছর জেল আর পঞ্চাশ টাকা জরিমানা হয়েছিল হুজুর। গুপি সাহেবের উকিল বললেন, your honour, আমার মক্কেলের কেস কিন্তু একেবারে আলাদা। কোনো লোককে জব্দ করবার মতলব বা ম্যালিস প্রিন্সিপ এনার ছিল না। পিকপকেটদেরও ইনি শত্রু ভাবাপন্ন নন। ইনি শখ করে কাঁকড়া বিছে পোষেন, তাদের ট্রেনিং দেন, আদর করেন, ভালোবাসেন, তাই সঙ্গে সঙ্গে রাখেন। কি করে ইনি জানবেন যে পুয়ার ফেলো চট্টুর মতিচ্ছন্ন হবে? ইনি তার অনিষ্ট চেষ্টা করেননি। এনার পালিত অবোধ প্রাণীরা আত্মরক্ষার জন্য চট্টুকে কামড়ে দিয়েছিল। চট্টু মিঙার প্রতি আমার ক্লায়েন্টের খুব সিম্প্যাথি আছে, কিন্তু এর দায়িত্ব কিছু নেই। হাকিম ব্রজবিহারী অধিকারী, ভুক্তভোগী লোক, বার দুই তাঁরও পকেট মারা গিয়েছিল। তিনি হাসি চেপে বললেন, পকেটে কাঁকড়া বিছে নিয়ে বাজারে যাওয়া অন্যায় কাজ, আসামি অপরাধী, ওনাকে সতর্ক করে দিচ্ছি আর যেন এমন না করেন। আচ্ছা গোপীবাবু, আপনি যেতে পারেন। গুপি সাহেব নমস্কার করে করজোড়ে বলল, হুজুর, এ একটা কোশ্চেন করতে পারি? হাকিম বললেন, কি কোশ্চেন? আগে পাঞ্জাবির পকেটে কাঁকড়া বিছে রাখা তো আমার ভুল হয়েছিল, কিন্তু যদি আমি কোট পরি আর তার পকেটের উপর যদি বোতাম দেওয়া ফ্ল্যাপ থাকে আর তার গায়ে যদি একটা নোটিশ সেঁটে দিই যে পাকিট মে বিচ্ছু হ্যায়, হাত ঘুষানা খতরনাক হ্যায়, তাহলে কি বেআইনি হবে?
হাকিম ব্রজবিহারী অধিকারী একটু চিন্তা করে বললেন, না তাহলে বেআইনি হবে না, কিন্তু মাইন্ড you, আমি হাকিম হিসেবে মত প্রকাশ করছি না, একজন সাধারণ লোক হিসেবেই একথা বলছি। গুপি সাহেব তো খালাস হলো, তার কিছু আক্কেলও হলো, কিন্তু ব্যবসা বুদ্ধি তার কিছু মাত্র ছিল না। আমি তাকে বললুম, এই গুপি, তোমার শ্বশুরবাড়ি কেষ্টনগরে না? কালই সেখানে যাও আর হাজার খানেক মাটির কাঁকড়া বিছে অর্ডার দিয়ে এসো। দাঁড়ার নিচে যেন ফাউন্টেন প্লেন পেনের মতো ক্লিপ থাকে। বিজ্ঞাপন দেওয়া চলবে না, বুঝলে? আমরা পাঁচজন মুখে মুখে জিনিসটা চালু করব। গুপি সাহেব তো খুশি হয়ে কেষ্টনগর গেল আর হাজারখানা নকল বিছে আনালো। ব্যাস বিশ দিনের মধ্যেই বিক্রি হয়ে গেল। খুব ডিমান্ড, আরও আনাতে হলো। চট্টু মিঙার দুর্ভোগের খবর পিকপকেট সমাজে রটে গিয়েছিল। পথচারী ভদ্রলোকেদের পকেট থেকে দুটো দাঁড়া উঁকি মারছে দেখে তারা সব আতঙ্কে কাঁপতে লাগলো। তাদের পেশা একদম বন্ধ হয়ে গেল। তারপর ক্রমশ জানাজানি হলো যে আসল বিচ্ছু নয়, মাটির তৈরি। ব্যাস পকেটমারদের ভয় ভেঙে গেল, তারা আবার ব্যবসা শুরু করলো। এই ইতিহাস শুনে নয়নচাঁদ বললেন, হুম, দিব্যি আষাঢ়ে গল্প বানিয়েছ। এখন ওসব থাক, কাজের কথা বলো। হৃদয় দাস সে মোটর কিনছে ভালো কথা, আমার ছেলেকে বিলেত পাঠাতে রাজি আছে তো? বিষণ্ণ মুখে আমি বললুম, আগে না, তিনি মোটর তো কিনছেন নিজের জন্য, আর নাত জামাইকে বিলেত পাঠাতে পারবেন না। বটে বটে, আমার ছেলেকে জলের দরে পেতে চান? আগে না, অন্য জায়গায় নাতনির সম্বন্ধ স্থির করেছেন। কি জানেন পাইন মশাই, আপনি ধনী মানি লোক, কাজেই অনেকের চোখ টাটায় এই হিংসুটে লোকেই ছেলের নামে ভাঙচি দিয়েছে। হুম, ভাঙচি? কি কি বলেছে? বলেছে ষাঁড়ের গোবর। গল্পটা এখানেই শেষ। আপনার কীরকম লাগলো যদি নিচে কমেন্ট বক্সে জানান, আমাদের ভালো লাগবে। আপনার কোনো সাজেশন থাকলে দয়া করে তাও জানান। খুব শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। আর মনে করিয়ে দিচ্ছি ভিডিওটা লাইক করবার কথা আর চ্যানেলে সাবস্ক্রাইব করবার কথা। ধন্যবাদ।